বাংলাদেশে পাচারের আগেই বিপুল পরিমাণ নিষিদ্ধ ব্যথানাশক ট্যাবলেট উদ্ধার করল বালুরঘাট থানার পুলিশ। বুধবার গভীর রাতে বালুরঘাট স্টেট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় 30,000 পিস নিষিদ্ধ ওষুধ বাজেয়াপ্ত করা হয়। উদ্ধার হওয়া ট্যাবলেটের আনুমানিক বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মা ও ছেলেকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায়। তবে তারা বেশ কিছুদিন ধরেই বালুরঘাট শহরের কবিতীর্থ ক্লাব সংলগ্ন একটি ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বুধবার রাতে বালুরঘাট শহরের সুভাষ কর্নার এলাকায় একটি টোটোর গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় সেটিকে নজরে রাখে পুলিশ। পরে ধাওয়া করে বালুরঘাট স্টেট বাসস্ট্যান্ড এলাকায় টোটোটি আটক করা হয়। জিজ্ঞাসাবাদকালে সঙ্গে থাকা ব্যাগ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ ব্যথানাশক ট্যাবলেট উদ্ধার করা হয়। পুরো ঘটনার সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
আমি তো কিছুই জানি না।
তো বলুন,
ব্যাগ নিয়ে উঠলো, আমি চলে আসবো। এর মধ্যে থানা বিধায়ক ওখানে আমাকে।
কোন জায়গা ধরলো, কি বললো,
সুভাষ কন্যা মোড়ে। চলেন। আর কোথায় যাবো?
একাই ছিল?
না, ও দুজন ছিল ওনারা।
দুজন মহিলা নাকি?
না, উনি ছিল, ইনি ছিল।
তারপর কি কি পাওয়া গেল ওখানে?
কি পাওয়া গেছে আমি এখন দেখলাম।
কি চেয়ে এগুলো?
ট্যাবলেট না কি এলা দেখতেছি, ওষুধ তো জানি না আমি কি ট্যাবলেট, ওষুধ দেখলাম আমি।
ইয়াবা ট্যাবলেট? এমনি ব্যাগপত্র নিয়ে উঠেছিল?
হ্যাঁ, ব্যাগ নিয়ে উঠেছে, দুটো ব্যাগ ছিল।
কটা ব্যাগ ছিল? দুটো ব্যাগ। এমনি বাড়ি টাড়ি কোথায় কিছু বলেছিল? কার বাড়ি?
কবে তুলতে যাবে এটুকি। আমার বাড়িতে হিলিমোড়, তুমি তো চেনোই আমাকে, হিলিমোড়।
কোথায় যাবে বলেছে,
আমি সারাদিন এখানে থাকি।
কোথায় বলেছিল যাবে?
কবে দিচ্ছে?
কবিতীর্থ।
কি নাম আপনার?
আমার নাম রূপক মালাকার।
এই।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।